আসসালামু আলাইকুম। হাই লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন সেই দোয়া ও ভালোবাসা রইল। আজকে আপনাদের সুখবর দিব। সুখবরটি হচ্ছে আয়কর আইন অনুযায়ী কিছু পরিবর্তন, কিছু সংশোধন আনা হয়েছে যা অনেকের উপকারে আসবে। যে 11টি সেবায় রিটার্ন দাখিলের প্রমাণপত্র লাগবে না ইটিনধারীদের। সরকারি বেসরকারি অনেক সেবা গ্রহণ করতে এতদিন পর্যন্ত আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দাখিল করা বাধ্যতামূলক ছিল। প্রায় 45টি সেবা নিতে হলে টিন নম্বর থাকলেও রিটার্ন ফাইল করার প্রমাণ দেখাতে হতো। তবে নতুন অর্থবছরে বাজেট প্রস্তাবনায় 2025 সালের 1 জুলাই থেকে এই বাধ্যবাধকতা আংশিকভাবে শিথিল করা হয়েছে। অর্থাৎ এখন থেকে নির্দিষ্ট 11টি সেবায় গ্রহণের আর রিটার্ন দাখিলের কাগজপত্র লাগবে না, মানে ট্যাক্স স্লিপটা লাগবে না, শুধু সিস্টেম জেনারেটেড টিন সার্টিফিকেট থাকলেই চলবে। এতে করে অনেক সাধারণ ট্যাক্স করদাতার জন্য প্রক্রিয়ার আরও সহজ ও স্বচ্ছ হতে যাচ্ছে। তাহলে আসুন জেনে নেই যে 11টি সেবায় রিটার্ন দাখিল প্রমাণপত্র লাগবে না, সেগুলো একটু জানি। নতুন ট্রেড লাইসেন্স গ্রহণ, সিটি কর্পোরেশন ও পৌরসভা এলাকায় সমবায় সমিতির নিবন্ধন, সাধারণ সার্ভেয়ারদের নতুন লাইসেন্স, ক্রেডিট কার্ড গ্রহণ ও নবায়ন, চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী সহ স্বীকৃত পেশাজীবীদের সদস্য পদের জন্য 5 লাখ টাকার নিচে পোস্ট অফিসে সঞ্চয়পত্র হিসাব খোলা, দশম গ্রেড বা সমজাতীয় সরকারি কর্মচারীদের অর্থ গ্রহণে এমপিও ভুক্তির মাধ্যমে অর্থ স্থানান্তর, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস যেরকম বিকাশ, নগদ ইত্যাদি এর মাধ্যমে কমিশন গ্রহণের ক্ষেত্রে লাগবে না, স্ট্যাম্প, কোর্ট পেপার ভেন্ডার বা দলিল লেখক লাইসেন্সদের লাগবে না, ই-কমার্স ব্যবসার লাইসেন্স, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবসার ক্ষেত্রে ইটিন ট্যাক্স স্লিপ প্রয়োজন নেই। যে সেবায় এখনও রিটার্ন দাখিলের প্রমাণপত্র তো বাধ্যতামূলক, 20 লাখ টাকার বেশি ঋণ গ্রহণ, কোম্পানি পরিচালক, শেয়ার হোল্ডারদের হতে চাওয়া, আমদানি রপ্তানি লাইসেন্স গ্রহণ ও নবায়ন, 10 লাখ টাকার অধিক ট্রেড লাইসেন্স নবায়ন, পেশাজীবীর সদস্যপদের নবায়ন, সম্পত্তি বিক্রয়, লিজ বা হস্তান্তর, আবাসিক গ্যাস ও বিদ্যুৎ সংযোগ, 10 লাখ টাকার বেশি সঞ্চয়পত্র বা মেয়াদি আমানত, উচ্চ পদমর্যাদার চাকরিজীবীদের বেতন গ্রহণ, বীমা, পরিবেশ ছাড়পত্র, আন্তঃ ড্রাগ লাইসেন্সের ক্ষেত্রে bill of entry, tender document জমা দেওয়া, হোটেল, রেস্টুরেন্ট, ক্লিনিক পরিচালনা ও লাইসেন্স, নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে বাড়ি ভাড়া প্রদান বা গ্রহণের ক্ষেত্রে ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি, এনজিও ও ক্ষুদ্র ঋণ সংস্থার বিদেশি অনুদান গ্রহণের ক্ষেত্রে রিটার্ন স্লিপ বাধ্যতামূলক। যাদের শুধু টিন আছে কিন্তু রিটার্ন জমা দেননি তাদের জন্য এই সিদ্ধান্ত বিশেষ স্বস্তির বার্তা। তবে যেসব সেবায় এখনও রিটার্ন বাধ্যতামূলক সেক্ষেত্রে যথারীতি দাখিলপত্র লাগবেই। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জানাবেন কোন বিষয়টি আপনারা জানতে আগ্রহী, আমি সেই বিষয়টি নিয়ে পরবর্তী ভিডিও আপডেট দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।